আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো সরাসরি বেগুন খেতে বা বেগুন টালে আসছি। তো বেগুন টালে আসছি এই কারণেই যে হলো এই জায়গায় চাচা আর চাচি বেগুন উঠাচ্ছে। তো আপনাদের সেইগুলাই দেখাবো যে বেগুনগুলো কত টাকা মন বিক্রি করে বা কত টাকা কেজি। তো বিস্তারিত আপনারা দেখেন, আসেন দর্শক। আর আমার গ্রামের হাট এই ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন। ধন্যবাদ সকলকেই, বেশি বেশি শেয়ার করে দেবেন। এই যে আপনাদের দেখালাম। তো প্রিয় দর্শক দেখেন এই যে বেগুন টাল পাশেই। তো এই বেগুন ক্ষেত থেকে তিন চার ঘন্টার মধ্যে খুবই সুন্দরভাবে এই যে বেগুনটি উঠালো এই যে চাচা আর চাচি।
আসর আজান দিছে রে।
তো ওনারা খুবই পরিশ্রম করে।
দেখো।
তো এগুলা পঁচিশশো তিন হাজার টাকা মন বিক্রি করে। তো এই চাচা আর চাচি অনেক পরিশ্রম করে। প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই আমার এই গ্রামের হাট এই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ। আমার এই ছোট্ট চ্যানেলটা অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই নতুন নতুন ভিডিও দেব। এই যে গ্রামগঞ্জের যে বাগুন টাল বা বাগুন ক্ষেত, তো ওনারা দুজন স্বামী স্ত্রী, তাই না?
হুম।
তো এই চাচারা এই যে সারাদিন মানে দুই তিন ঘন্টা বেগুন উঠানোর পরে তোরে মাপতাছে। তো এই এগুলা তো বাজারে নিবে, বাজারে নেওয়ার পরে বিক্রি করবে। দেখেন কত পরিশ্রম।
বড় বাগুন
আচ্ছা, এগুলো কত টাকা করে বিক্রি করতে পারেন আপনারা?
এটা দুই হাজার বাইশশো পঁচিশশো ছাব্বিশশো যায়।
দুই হাজার বাইশশো, এটা কি মন?
মন মন তিন হাজার টাকাও যায়।
দুই হাজার তিন হাজারটাও যায়। তো তিন হাজার বা ছাব্বিশশো আঠাশশো এরকম এরকম টাকার মধ্যেই মন বিক্রি করে।
হ্যাঁ,
তো এরা প্রচুর পরিশ্রম করে। তো এই ক্ষেত্রেই হলো এই বেগুন টালটাই তো প্রচুর বড় সড়ো।
বড় বাগুন
তো প্রিয় দর্শক, আপনারা আমার এই গ্রামের হাটের পক্ষ থেকে দেখতে পারবেন এই যে সবজি নানান রকমের। এই যে পাশে আবার কলার বাগান আছে, দেখেন কত সুন্দরভাবে তো কলার বাগানটা বেড়ে উঠছে। তো আপনাদের এইগুলো দেখাচ্ছি, দুই চার ঘন্টার মধ্যে উঠালো এগুলা। তো উঠানোর পর্বে তো মাপতাছে দেখি কতটি বেগুন উঠলো একটি খেতে থেকে। কেন কত শতাংশ?
আপনার ছয় কাটা
ছয় কাটা, ছয় কাটা থেকে,
আটশো শতাংশ
শতাংশ এক কাঠা।
হ্যাঁ ষোলো শতাংশ হয় আষ্ট।
আসতো।
ও আচ্ছা, এই যে এইদিকে হয়তো আমি আসছি, এই এই জায়গার নাম জানি কি?
কামিয়ানি।
চামিয়াদী ভালুকা না? চামিয়াদী ভালুকা ময়মনসিংহ।
হুম।
তো
জেলা ময়মনসিংহ, থানা ভালুকা।
থানা ভালুকা, জেলা ময়মনসিংহ, বিভাগ ঢাকা। তো প্রিয় দর্শক, আপনাদের নতুন নতুন ভিডিওগুলো দেখাবো এই গ্রামের হাটের পক্ষ থেকে। আপনাদের গ্রামের হাটের পক্ষ থেকে কাঁচা সবজি, যত রকমের ফল ফুলান্তি, তো তরু তরকারি আপনাদের তুলে ধরবো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন, শেয়ার করবেন বেশি বেশি। ধন্যবাদ সকলকেই। আজকে এই পর্যন্তই।